ভ্রমণ মানেই তো আনন্দ, নতুন অভিজ্ঞতা আর মনের খোরাক। আজ আমি আপনাদের শোনাব এক নদীপথের গল্প, ঢাকা সদরঘাট থেকে বরিশাল যাওয়ার অভিজ্ঞতা। তবে এটা শুধু যাতায়াত নয়, বরং এক রাত জাগা নদীর ভ্রমণ, নদীর গল্প। তবে এই গল্প আরও ভিন্ন মাত্রা এনেছে, কারণ এটি বিয়ের পর সস্ত্রীক লঞ্চে চড়ে আমার প্রথম শ্বশুরবাড়ি যাত্রা।
Bensound dot com.
সন্ধ্যার সদরঘাট, আহা, মানুষের ভিড়, হকারদের ডাক, পণ্য ওঠানামা, মনে হচ্ছিল যেন এক চলমান বাজার। সেখানে দাঁড়িয়ে বিশাল বিশাল লঞ্চগুলোকে দেখেছেন? মনে হয় যেন আলো ঝলমলে ভাসমান প্রাসাদ। আমাদের লঞ্চের নাম ছিল পারাবত আঠারো। দূর থেকেই দেখে মুগ্ধ হয়েছিলাম। যেমন আলোকোজ্জ্বল, তেমন সাজসজ্জা, তেমন এর বিশালতা। ঢাকা বরিশাল নৌরুটে সব লঞ্চের ভাড়া প্রায় একই। ডেকে বসলে ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা, আর আছে ভিআইপি কেবিনও। আমরা সিঙ্গেল কেবিন নিয়েছিলাম। কেবিনের ভাড়া এক হাজার টাকার সাথে একজনের অতিরিক্ত তিনশো টাকা ডেক ভাড়া সহ মোট তেরোশো টাকা লেগেছিল।
Bensound dot com.
Dhaka থেকে বরিশাল নন এসি মোটামুটি মানের বাস ভাড়াও কিন্তু দুজনের পাঁচশো পাঁচশো এক হাজার টাকা পড়বে। সেক্ষেত্রে লঞ্চের এই ছোট্ট কেবিনটি তেরোশো টাকায় মন্দ নয়। ছোট্ট হলেও কেবিনটি বেশ আরামদায়ক ছিল। প্রিয়জন পাশে থাকায় ভ্রমণটা আরও সুন্দর ও আনন্দপূর্ণ হয়ে উঠেছিল। রাত নটা, পারাবত আঠারো ধীরে ধীরে সদরঘাট ছাড়ল। এদিন অবশ্য ঢাকা থেকে আরও একটি লঞ্চ, বিলাসবহুল লঞ্চ মানাবি ঢাকা ছেড়েছে। আমাদের পারাবত আঠারোর দশ থেকে পনেরো মিনিট আগে মানাবি লঞ্চ ছেড়ে গেছে। আমরা যাত্রা শুরু করেছি। পেছনে ফেলে চলছি আলো ঝলমলে ঢাকা। যতই সামনে এগোচ্ছি ততই সেই আলো নিভে নিভে সামনে এগিয়ে আসছে অন্ধকার নদী, আধখানা চাঁদ আর আকাশ ভরা তারা। মনে হচ্ছিল শহরের কোলাহল থেকে একেবারে অন্য জগতে চলে এসেছি। কিছুক্ষণ কেবিনে বসে থেকে আমরা বের হলাম করিডোর ধরে হাঁটতে। কোথাও ছোট দোকান, কোথাও চায়ের স্টল, যাত্রীরা এদিক সেদিক ঘুরছে।
আমরাও থামলাম এক চায়ের দোকানে। চা নিলাম, গরম চা। আহা, সেই চায়ের স্বাদ নদীর হাওয়ার সঙ্গে মিলে একেবারে অন্য রকম, ভিন্ন রকম। আনন্দ আমেজে মিশে গেছে মন। তারপর গিয়েছিলাম ডেকে। রাতের আকাশে উজ্জ্বল চাঁদ আর তার আলো নদীর জলে পড়ে ঝিকমিক করছে। মনে হচ্ছিল নদীটা রূপালি হয়ে গেছে। সোনালি রাত, রূপালি চাঁদ, এমন রাতে তোমার হাতে বন্ধু রেখেছি হাত। দূরে জেলেদের নৌকা, টিমটিমে আলো, পাশে আমার স্ত্রী। আমরা দুজন চুপচাপ দাঁড়িয়ে শুধু দেখছিলাম। কোনো কথা নেই, শুধু নদী আর আকাশ কথা বলছে। আপনারা যদি এমন দৃশ্য কখনো দেখেন, বিশ্বাস করুন ভুলতে পারবেন না। যারা এখনও নদীপথে এভাবে যাত্রা করেননি, করে দেখুন, ভালো লাগবে। সাথে যদি প্রিয়জন থাকে, প্রিয় মানুষ থাকে, তাহলে সেই যাত্রা, সেই অনুভূতি অন্যরকম মাত্রা সৃষ্টি করবে। এটি জাহাজের ইঞ্জিন রুম। জাহাজটি পরিচালনা করবার জন্য এরকম দুটি ইঞ্জিন রয়েছে এই রুমের মধ্যে, এপাশে একটি, ওপাশে আরেকটি। অনেক শক্তিশালী, দেখতেই পাচ্ছেন। এই ইঞ্জিনের মাধ্যমে মূলত এত বিশাল জাহাজটি সামনে এগিয়ে যাওয়ার শক্তি পায়। ঢাকা, মুন্সিগঞ্জ, চাঁদপুর হয়ে রাতভর ভ্রমণের পর আমরা বরিশালের কাছাকাছি পৌঁছলাম। তখন আমরা কীর্তনখোলা নদী হয়ে চলেছি। তখন দৃশ্যটা একেবারে বদলে গেল। সবুজ গাছপালা, গ্রামের ঘরবাড়ি, ছোট ছোট নৌকা, নদীর জলে সূর্যের আলো ঝিকমিক করছে। এর পাশাপাশি বিভিন্ন নৌযান, বালু ভর্তি ট্রলার, ছোট ছোট জাহাজ, সবকিছু এক অন্যরকম পরিবেশ তৈরি করেছে। পাখির ডাক, মানুষের সকালের ব্যস্ততা, সত্যি মনে হচ্ছিল এটাই আসল বাংলাদেশ। সম্ভবত জাহাজটি সংস্কার করবার জন্য ডকইয়ার্ডে তোলা হয়েছে। জাহাজটির নামটা, এটি হচ্ছে সুন্দরবন, সুন্দরবন এগারো। হ্যাঁ, একসময় কিন্তু এই জাহাজটি বেশ জনপ্রিয় ছিল ঢাকা বরিশাল নৌরুটে। আমরা আশাবাদী সংস্কার শেষে জাহাজটি আবার ঢাকা বরিশাল রুটে ফিরবে। আমরা কিন্তু ধীরে ধীরে বরিশালের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই কিন্তু বরিশাল দেখা যাচ্ছে, বরিশাল শহর দেখা যাচ্ছে।
ঢাকা থেকে বরিশালের এই ভ্রমণ আমার কাছে শুধু যাতায়াত নয়, বরং এক অভিজ্ঞতা। পারাবত আঠারো লঞ্চের বিলাসিতা, করিডোরের চায়ের কাপ, রাতের চাঁদের আলো, সাথে প্রিয় মানুষের সঙ্গ আর ভোরের বরিশাল, সব মিলে এই সফর আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আপনারা যদি সুযোগ পান, একবার অন্তত নদীপথে ভ্রমণ করবেন। দেখবেন আপনাদের মনেও রয়ে যাবে হাজারো গল্প, হাজারো স্মৃতি, হাজারো স্মরণ রাখবার মতো অনুভূতি। লঞ্চ যখন বরিশাল ঘাটে ফিরল, মনে হলো দীর্ঘ এক যাত্রার সুন্দর সমাপ্তি হলো। কিন্তু ভ্রমণের প্রতিটি মুহূর্ত মনে গেঁথে রইল।
Bensound dot com.
অবশেষে আমাদের লঞ্চ বরিশাল লঞ্চ ঘাটে পৌঁছলো। আমরা লঞ্চ থেকে নামলাম। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা, অশেষ ভালোবাসা।